এ প্রজন্মের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী সাফা কবির। এরই মধ্যে তার অভিনীত বহু নাটক মন জয় করেছে দর্শকদের। কয়েকদিন আগেই ইউটিউবে প্রকাশ পেয়েছে সাফা কবির অভিনীত নতুন খণ্ড নাটক হ্যাপা। নাটকটির গল্প রচনা ও পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। মাত্র আট দিন আগে ইউটিউবে প্রকাশিত হ্যাপা নাটকটি এরই মধ্যে তিন মিলিয়নের বেশি দর্শক উপভোগ করেছেন। নাটকটিতে সাফা কবিরের বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা মুশফিক আর ফারহান। এতে সাফার অভিনয় মুগ্ধ দর্শক। নাটকটি নিয়ে সাফা কবির বলেন, আমরা যারা অভিনয় করি দর্শকদের জন্যই করি। দর্শকদের যেন নাটকের গল্প ভালো লাগে, আমার অভিনীত চরিত্রটি ভালো লাগে, সেই বিষয়ে সজাগ থাকার চেষ্টায় থাকি। অভিনেত্রী আরও বলেন, হ্যাপা নাটকটির গল্পটা পুরো ব্যতিক্রম, যে কারণে দর্শকদের ভালো লাগছে। আমার বিশ্বাস এই নাটকটি দিন যত যাবে দর্শকদের ভালো লাগা আরও বাড়বে। আরও অনেক দর্শক এই নাটক উপভোগ করবেন, এমনটাই প্রত্যাশা আমার। এদিকে কিছুদিন আগেই Safa Kabir Dhallywood film and music অ্যাওয়ার্ডে bed number three নামের একটি নাটকে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে সম্মাননা লাভ করেন। ভিকি জাহেদ পরিচালিত এ নাটকে তার সহশিল্পী ছিলেন অভিনেতা তৌসিফ মাহবুব। এছাড়া কিছুদিন আগেই বিঞ্জে মুক্তি পেয়েছে সাফা কবির অভিনীত প্রতিধ্বনি নাটকটি। এটি নির্মাণ করেছেন শিকদার ডায়মন্ড। এই নাটকটিতেও অভিনয় করে বেশ প্রশংসিত হয়েছেন এই অভিনেত্রী।